Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope আপনারা সবাই খুব ভালো আছেন। তো মালয়েশিয়া তে তৃতীয় দিনে আমরা হচ্ছে রেডি হচ্ছিলাম আমাদের এম্বাসিতে যাওয়ার জন্য, কারণ সাথীদের আজকে এম্বাসি ডেট। আর আমাদের হচ্ছে ব্রেকফাস্ট ইনক্লুড করা ছিল। তো আমাদের এটা হচ্ছে সেলফ সার্ভিস, তো ওরা সবকিছু দিবে, সকালবেলা দিয়েও দিছে। তো তারপর হচ্ছে আমি আসছি এখানে ব্রেকফাস্টটা তৈরি করতে, কারণ তাড়াতাড়ি করে বের হয়ে যেতে হবে। আর রাতে যেহেতু আমরা দেরি করে ঘুমাই এবং সকালে দেরি করেই উঠছি, তো বাইরেও যেতে পারছিলাম না। তো এখানে কিছুই না, আমি হচ্ছে ব্রেড টোস্ট করতে চাইছিলাম, বাট টোস্টারের অবস্থা দেখি যে হচ্ছে আগে আমার নিয়ে গিয়েছিল সে মনে হয় পুড়ে ফেলছিল, বা তারপর টোস্টারটা ক্লিন করে নাই। তো আমার ইচ্ছা করে নাই সেটা ইউজ করতে। তো আমি হচ্ছে এভাবেই জ্যাম দিয়ে পাউরুটি দিয়ে নিয়ে নিছি। তারপর হচ্ছে আমি একটু কফি বানাচ্ছিলাম। আর সবকিছু ইউজ করার আগে আমি সুন্দর করে ধুয়ে নিচ্ছিলাম, কারণ আমার ভালো লাগে না একটু না ধুয়ে নিলে। আমি বাসায়ও নিজের নিজে ধুয়ে রাখি, সেটা আবার ইউজ করার সময় ধুয়ে ইউজ করি। তো তারপর হচ্ছে ওই যে বলে না একটা কথা, নিজেরটা যেমনই হোক তারপরেও অন্য কোনোটা নষ্ট হওয়া যাবে না, অন্য কোনো কিছুতে ঝামেলা থাকা যাবে না। তো আমার ক্ষেত্রেও সেটা আর কি। তো এখানে হচ্ছে আমি কফি বানাচ্ছিলাম। তো কফি বানিয়ে তারপর হচ্ছে আমি নিয়েছি। আমি কফি শুধু আমিই খাবো, ওরা তেমন একটা খাবে না। আমাদের হোটেলের নিচে একটা থাই রেস্টুরেন্ট ছিল, বাট সেখানে আমার ভাই খাবে না, তার হচ্ছে একদম বাঙালি হোটেল হইতে হবে, একদম হালাল ফুড হইতে হবে, তারপর সে খাবে। তো আমি বলছিলাম যে আমরা ভেজ আইটেম ট্রাই করতে পারি, আমরা ফিশ আইটেম ট্রাই করতে পারি, বাট সে কোনোভাবেই রাজি না। আর আমরা যেখানে হোটেল নিয়েছিলাম সেখান থেকে বাঙালি হোটেলগুলা এবং রেস্টুরেন্টগুলো হচ্ছে প্রায় দুই কিলোমিটার দূরে। তো সেইখানে যাওয়া আসাটা খুবই টাফ হয়ে যাচ্ছিল, বারবার যে খাবার নিয়ে আসাটা। সেই জন্য সকালে ব্রেকফাস্ট আমরা হোটেল থেকেই করেছি, যাই দিয়েছে। আর আমরা টুকটাক কিনে নিয়েছিলাম মানে প্যাকেট জাতীয় খাবার। আর তারপর হচ্ছে আমরা দুপুর এবং রাতের বেলা হচ্ছে বাইরে যখন গিয়েছি আসার সময় খাবার নিয়ে এসেছি। তারপর চলে আসলাম এম্বাসিতে। এম্বাসিতে আসার পর সাথীতে যেহেতু প্রথম দিন ছিল, তো ওখানে যাওয়ার পরে কোনো প্রবলেম হয় নাই, যেহেতু বাচ্চার সাথে দেখছে আমাদেরকে সবকিছুতে প্রথম শুরুতে দিয়ে দিয়েছে আর কি, আমাদের কোনো লাইনে টাইনে দাঁড়াতে হয় নাই কিছু না। তো তারপরে হচ্ছে গেলাম, যাওয়ার পরে হচ্ছে ওখানে বললো যে বেবির কেন আলাদা করে নিয়ে আসছি, বেবি তো আমার সাথেই হওয়ার কথা, মানে আমাদের একই দিনে হওয়ার কথা, কিন্তু আমাদের তো মানে আরো তিন চার মাস আগেই হয়ে যাওয়ার কথা ছিল। আমাদের একবার ডেট নেওয়া হয়েছিল, বেবি পনেরো দিন আগে পরে পড়ছিল, তারপর সেটাকে ক্যান্সেল করে আবার নিয়ে আসলাম। এরকম করে আমার তিন থেকে চার মাস সময় কিন্তু নষ্ট হয়েছে। কিন্তু তারপর হচ্ছে ওদেরকে আমি সেই বিষয়টা বললাম খুলে, বলার পরে ওরা বললো যে হ্যাঁ এটা তো খুবই একটা প্রবলেম, ওরা এরকম কেন হলো, এরকম তো হওয়ার কথা না। কিন্তু কি আর করা, আমাদেরকে ওরাই সবকিছু করে দিল, আবার ওরাই বলতেছে এটা একটা প্রবলেম। তো তারপর কিছু আর করার নেই। তারপর সাথীদের সবকিছু ডকুমেন্টস দেওয়া হলো, সবকিছু চেক করা হলো। তারপর ওর বায়োমেট্রিক ওর লাগে নাই, জাস্ট হচ্ছে ওর পিকচারটা নিছে, নিয়ে তারপর হচ্ছে সবকিছু শেষ করে আমরা হচ্ছে চলে আসছি TRX এ। তো TRX এর সামনে হচ্ছে একটা বসার জায়গা ছিল, ওখানে আমরা অনেকক্ষণ বসেছিলাম, আড্ডা দিয়েছিলাম। আর ওই যে বললাম আমার ফোনে প্রবলেম, চার্জ থাকে না, তো আমি বেশি একটা ভিডিও নিতে পারি নাই।
তো সেটাই হচ্ছে আমি অল্প অল্প করে একটু শেয়ার করে দিচ্ছি। প্রথম দিন হচ্ছে আমার কাজিনও আমাদের সাথে গিয়েছিল। তো তারপর হচ্ছে আমরা এখান থেকে হেঁটে হেঁটে এখন আমরা TRX এর ভিতরে যাব। আর আমাকে এত বড় একটা পানির বোতল কিনে দিছে ভিতরে নিয়ে যাওয়ার জন্য, কারণ ওই অ্যাম্বাসির ভিতরে কোনো খাবার টাবার কিছুই পাওয়া যাচ্ছিল না, একদম নিচে আসা লাগতো। তো বেবি যেহেতু সাথে আছে, আর বেবি হচ্ছে কি কোথাও গেলে ও একটু পর পর পানি খাবে আর একটু পর পর ওয়াশরুমে যাবে, তো সেই জন্য আর ব্যাগ একটা আমার সামনে ঝোলাই রাখতে হয়, কারণ হচ্ছে ও এটা সেটা রাখে একটু পর পর ব্যাগে, আবার সেখান থেকে বের করে। তো তার জন্য হচ্ছে এই অবস্থা বাচ্চার মায়েদের যা হয় আর কি। আসলে বাচ্চা নিয়ে এক একটা মায়ের জার্নি এক এক রকম, তো আমার হচ্ছে এরকম যাচ্ছে আর কি। তো তারপর হচ্ছে আমরা TRX এর ভিতরে অনেকক্ষণ ঘুরলাম, ওখান থেকে ঘুরে টুরে চলে আসলাম হোটেলে। এতক্ষণ পর্যন্ত আমার কোনো কিছু মনে হয় নাই। হোটেলে আসার পর আমার হঠাৎ করে মনে হয়েছে যে একটা ডকুমেন্টস আমাদের টাইপিং মিস্টেক হয়েছিল, তো সেই ডকুমেন্টস এবং হচ্ছে পরে যেটা আমি অরিজিনাল ডকুমেন্টস বানাইছি, তো সেই দুইটা ডকুমেন্টসই হচ্ছে আমি একসাথে রাখছিলাম এবং একসাথে ওনাদেরকে দিয়ে দিছি এবং ওনারা দুইটা একসাথে স্ক্যান করে নিয়ে নিছে। ওনারাও আমাকে কিছু জিজ্ঞেস করে নাই, আমিও কোনো কিছু বলি নাই। জাস্ট হচ্ছে আমার মায়ের নামের একটা প্রথম স্পেলিংটা ভুল হয়েছিল, মানে অ্যালফাবেট ভুল হয়েছিল একটা। তো আমার হচ্ছে পরে পাঁচ দিন পাঁচ দিন পরে আমার এম্বাসি ডেট ছিল। এই পাঁচটা দিন আমার কান দিয়ে ধোয়া বের হয়েছে যখন মনে হয়েছিল যে আমি এত দূরে আসলাম, এত কিছু করলাম, এখন যদি একটা ডকুমেন্টসের কারণে যদি অনেক কিছু হয়ে যায়। তো যাই হোক, পরে আমার হাজব্যান্ড অনেকের সাথে কথা বললো, ওরা বললো যে এটাতে প্রবলেম হওয়ার কথা না, যেহেতু আমি গার্ডিয়ান হিসেবে সাদিদকে নিয়ে গেছি, বেবি হচ্ছে আমার ডকুমেন্টসের সাথে ওর মিল থাকবে। তো তারপরেও থাকে না যে পাঁচটা দিন আমার খুবই টেনশনে কাটছে, আমার মনে হয়েছে মানে সারাক্ষণই একটা ভয় কাজ করতো। আর হচ্ছে ওই ব্যাংক ম্যানেজারের উপর আমার খুবই রাগ হয়েছিল যে উনি কেন একটা অ্যালফাবেট টাইপিং মিস্টেক করতে গেল। আসলে বেবির পেরাপেরিতে অনেক কিছু মাথায় থাকে না, আর ওখানে যেহেতু অনেক কথা বলছি, তো এটা আসলে মিস্টেক হয়ে গেছে, কোনো কারণে মিসিং হয়ে গেছে। তো আমার এম্বাসি ফেসের পরে কি হবে দেখা যাক কি আছে কপালে, সেটা হচ্ছে পরের ভিডিওতে থাকবে। তো তারপর হচ্ছে এই তো আমাদের ঘোরাফেরা চলছে ঠিকঠাক মতো, ভালোভাবেই চলছে। নেক্সট ডেতে আমরা হচ্ছে বাতুকেভ গিয়েছিলাম। আমরা আমি হচ্ছে বাংলাদেশে পাহাড় দেখি নাই, মানে পাহাড়ে যাই নাই আর কি কখনো, দেখছি ঠিকই, কিন্তু হচ্ছে আমার প্রথম পাহাড় ভ্রমণ করা হয়েছে মালয়েশিয়াতে যেয়ে। তো সেইটা হচ্ছে নেক্সট ভিডিওতে থাকবে। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন আমার ইউটিউব চ্যানেলটাকে। আর যারা পেজ থেকে দেখছেন পেজটাকে লাইক অ্যান্ড ফলো করে দিবেন, নিয়মিত লাইক কমেন্টস করবেন আমার সাথে কানেক্টেড থাকার জন্য। তো স্টে কানেক্টেড, স্টে হ্যাপি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।